হ্যালো বন্ধুগণ, আমি সাধনা। এই শীতের সবথেকে সহজ একটা পিঠে রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে ভীষণ সহজ একটা পিঠে রেসিপি শেয়ার করব, যেটা খেতে হবে অসাধারণ টেস্টি, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর বানানো তো একদমই সোজা, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, এই বছরে সবথেকে সহজ একটা পিঠে রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তার জন্য দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে জল। জলের মধ্যে স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে, মানে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নিতে হবে। জলটা যখনই গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ কাপ পরিমাণে দিয়ে দিলাম আতপ চালের গুঁড়ো। এটা হচ্ছে বাজার থেকে কেনা শুকনো আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে, মানে নেড়ে চেড়ে জলের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে জাস্ট 2 মিনিট এইভাবে একটু নাড়তে চাড়তেই দেখবে খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হবে। তুমি যদি হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো নাও, তোমাকে দিতে হবে 1 কাপ পরিমাণে জল, তবেই কিন্তু এই ডোটা একদম পারফেক্ট তৈরি হবে। তো দেখো 2 মিনিট সময় ধরে এইভাবে নাড়তে চাড়তেই দেখো ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। ডোটা দেখো কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এখন এই ডোটাকে একটি থালার মধ্যে আমি নামিয়ে নিলাম। নামিয়ে জাস্ট হালকা করে একটু ঠান্ডা করে নেব, পুরোপুরি ঠান্ডা করব না। তো দেখো ডোটাকে জাস্ট হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না। উষ্ণ গরম থাকা অবস্থায় ডোটাকে মেখে নিতে হবে। পিঠেগুলো যাতে একদম নরম তুলতুলে আর সফট হয় তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। একটু ময়দা দিলে এই পিঠেগুলো একদম নরম তুলতুলে হবে। তো জাস্ট 2 চামচের মতো ময়দা দিয়ে এই চালের ডোয়ের সাথে খুব সুন্দর করে একদম চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ডোটা যত ভালোভাবে মাখা হবে পিঠেগুলো ততটাই পারফেক্ট তৈরি হবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে মেখে ঠিক এইরকম একটা সফট do আমাদের বানিয়ে নিতে হবে। আর এই ডোটা খুব বেশি টাইট করা যাবে না, একটু নরম করে মাখতে হবে, তাহলে পিঠেগুলো একদম নরম তুলতুলে সফট হবে। ডোটা রেডি হয়ে গেছে। হাতের মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে আরও একবার ডোয়ের সাথে খুব সুন্দর করে মেখে নেব, তাহলে এই ডোটা আরও বেশি সফট হবে। তো দেখো খুব সুন্দর একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। আরও একবার হাতের মধ্যে ঘি লাগিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে ডো থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিতে হবে। এইরকম একদম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়ে প্রথমে দু হাতের তালুতে রেখে একটু গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তারপর একটু হালকা করে প্রেস করলেই দেখবে এইরকম একটা ছোট্ট চ্যাপটা পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। তারপর একটা কাঁটা চামচের পেছন দিক দিয়ে আরও একবার হালকা করে প্রেস করলেই দেখবে খুব সুন্দর একটা নকশি পিঠা কিন্তু তৈরি হয়ে যাবে। খুব সুন্দর দেখো একটা নকশি পিঠা তৈরি হয়ে গেছে। ঠিক এই রকম করে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব।
যতবারই পিঠেগুলোকে তৈরি করব অবশ্যই করে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে, তাহলে পিঠের উপরটা একদম মসৃণ হবে, যাকে বলে একদম চকচক করবে। তারপরে ডো থেকে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে প্রথমে গোল বলের মতো তৈরি করে দু হাতের তালুতে রেখে একটু ঝাঁকানাকা করে প্রেস করে নিতে হবে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে আরও একবার ঝাঁকানাকা করে প্রেস করলেই দেখবে খুব সুন্দর একটা নকশি পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর করে কিন্তু ডিজাইনটা উঠে আসছে। ঠিক এইরকম করে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করব, একদম সোজা, যে কেউ বানিয়ে নিতে পারবে। এইভাবে দেখো বেশ অনেকগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর এই পিঠেগুলোকে এইরকম একটু ছোট্ট ছোট্ট করে তৈরি করতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে আর একদম নরম তুলতুলে সফট তৈরি হবে। এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, বানানো ঠিক ততটাই সহজ। খুবই অল্প সময় অনেকগুলো পিঠে কিন্তু বানিয়ে নেওয়া যায়। পিঠেগুলো তৈরি হয়ে গেছে, এখন পিঠেগুলোকে রান্না করে নিতে হবে। তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। তারপরে কড়াইতে দিয়ে দেবো 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। তো প্রথমে যদি একটু জল দিয়ে দুধটাকে দেওয়া যায় তাহলে এই দুধটা তলার দিকে আর লেগে যাবে না। তো সামান্য পরিমাণে জল দিয়ে তারপরে আমি 2 কাপ পরিমাণে দিয়ে দিলাম লিকুইড দুধ। দুধের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। 1 চামচ ঘি অবশ্যই দেবে, তাহলে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। এখন এই দুধের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, খেতেও কিন্তু দারুণ লাগে। তো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর দুটো এলাচকে একদম ঝাঁকানাকা করে থেতো করে দিয়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা দারুণ হবে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব, তারপরে দুধটাকে ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটাকে জাস্ট 2 মিনিট একটু ফুটিয়ে নেব, খুব বেশি আমি দুধটাকে গাঢ় করব না। তো দেখো দুধটা ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা। একটা তেজপাতা অবশ্যই দেবে, তাহলে দেখবে ফ্লেভারটা জাস্ট ফাটাফাটি হবে। তেজপাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খেজুরের ঝোলা গুড়। যেহেতু এখন শীতকাল, প্রচুর খেজুরের ঝোলা গুড় পাওয়া যাচ্ছে, তো তার জন্য এখানে আমি খেজুরের ঝোলা গুড়টাই দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো খেজুরের ঝোলা গুড় স্বাদ মতো দিয়ে দিলাম, আর আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেবো। অবশ্যই একটু গুঁড়ো দুধ দেওয়ার চেষ্টা করবে, তাহলে এই দুধটা মানে এই পিঠেটা খেতে দারুণ টেস্ট হবে। তো 1 প্যাকেট আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর স্বাদ মতো খেজুরের গুড় দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মেশাতে হবে, তাহলে দেখবে এই দুধটা আর কেটে যাবে না। এখন এই সুন্দর সুন্দর পিঠাগুলোকে দিয়ে দেবো দুধের মধ্যে। তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু জাল দিয়ে নিতে হবে। এতে কী হবে, পিঠেগুলো একদম নরম তুলতুলে সফট হয়ে যাবে, যাকে বলে মুখে দিলেই মিলিয়ে যাবে। অসাধারণ টেস্টি খেতে হয়, ফ্লেভারটাও দুর্দান্ত হয়। সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এভাবে আলতু হাতে নেড়ে চেড়ে পিঠেগুলোকে 4 থেকে 5 মিনিট সময় ধরে দুধের সাথে একটু জাল দিয়ে নেব।
2-3 মিনিট সময় ধরে পিঠাগুলোকে দুধের সাথে জাল দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ। 3 থেকে 4টে কাজু বাদামকে আধ ভাঙা করে দিয়ে দিলাম, সাথে দিলাম বেশ কিছুটা কিশমিশ। তো এই কাজু কিশমিশটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। যদি তোমরা কিশমিশ দাও, কিশমিশ দিয়ে কিন্তু বেশি সময় দুধের সাথে ফোটাবে না, কিশমিশটা দিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে। অনেক সময় হয় কি, কিশমিশটা দেওয়ার পরে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, তো কিশমিশটা দিয়েই কিন্তু সাথে সাথে নামিয়ে নিতে হবে। তো দেখো দুধটাকে আমি একটু গাঢ় করে নিয়েছি, পিঠেটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একদম নরম তুলতুলে সফট পিঠে কিন্তু তৈরি হয়েছে, খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে অসাধারণ টেস্টি হয়। তো এখন একটা বোলের মধ্যে আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের এই সহজ সুন্দর পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন রকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।